আসসালামু আলাইকুম, আমি Happy With Cooking থেকে বলছি। যে যেখানে আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি একটা চকলেট কেক বানানো দেখাবো। সহজেই চকলেট কেক কিভাবে বানানো যায় ওইটাই আমি দেখাবো। তো এখানে আমি প্রথমে একটা ঝুড়ি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। উপকরণগুলো আমি চেলে নেব। তিনটি ডিমের জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, চিমটি বেকিং সোডা দিয়ে দিয়েছি, চিমটি লবণ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে চেলে নেব। যেগুলো এরকম চাকা চাকা থাকবে ওগুলো আমি একটু মিশিয়ে নেব, সবগুলোই নিয়ে নিব। এই উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব। এরকমভাবে মিশিয়ে নিয়ে আমি এটা এক সাইডে রেখে দেব। এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটি ডিম দিয়ে দিব। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে এক দেড় ঘন্টা আগে নামিয়ে রাখবেন, আর নর্মাল থাকলে তো চলেই। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যদি আপনারা মিষ্টিটা বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নেব। মিডিয়াম স্পিড দিয়ে বিট করতে থাকবো। এটা আস্তে আস্তে ফোম হয়ে আসবে। এই যে এই যে এরকম ফোম হয়ে আসবে। তারপরে এখানে আমি হাফ কাপ রান্নার তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরও আমি আবারও বিট করতে থাকবো। তারপরে এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে কেকটা খুব সফট হয়, নরম হয়, খেতেও খুব ভালো লাগে। তো তারপর আমি অল্প অল্প উপকরণ দিয়ে মিশিয়ে নেব। উপকরণগুলা অল্প অল্প করে মিশাতে হবে আর আলতোভাবে মিশাতে হবে। আবারও দিয়ে দিয়েছি। তো আমি এগুলা দুবার করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তিনবার করেও মিশাতে পারেন। তো এরকমভাবে আলতো আলতো করে মিশিয়ে নিব। এই তো আমার মিশানোটা শেষ। তো কেকটা বেক করার জন্য এখানে আমি সাত ইঞ্চি সাইজের বাটি নিয়েছি। তো এখানে আমি তেল ব্রাশ করে দিচ্ছি বাটিটার মধ্যে। এরকম একটা পেপার কেটে নিয়েছি। তো তারপর আমি এটা সেট করে দেব বাটির মধ্যে। এখন আমি ব্যাটারটা এখন আমি বাটির মধ্যে ঢেলে দেব। বাটিটাকে আমি এরকমভাবে সেট করে নেব। তো তারপর আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের উপর একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি একদম মিডিয়ামের মধ্যে রাখবো। তিরিশ মিনিট পর আমি চলে আসলাম কেকটা দেখার জন্য। তো একটা কাঠির সাহায্যে আমি দেখতেছিলাম কেকটা হয়েছে কি না, দেখি না মাশাআল্লাহ পারফেক্ট, একদম ঠিক আছে। চকলেট গানাশ বানানোর জন্য এখানে আমি ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতন চকলেটটা নিব। তারপর এখানে আমি হোয়াইট চকলেটও নিয়ে নিয়েছি। তো দুটা চকলেট একসঙ্গে মিশিয়ে বানালে চকলেটটা খেতে অনেক মজা হয়। তারপর এখানে আমি হুইপ ক্রিমও দিয়ে দিয়েছি পরিমাণ মতন। চকলেট গানাশটা বানানোর জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। তো গরম পানির উপরে আমি বাটিটা দিয়ে দিয়েছি। তো এগুলো গলেই গানাশ তৈরি হবে। তো এই তো চকলেট গানাশটা বানানো হয়ে গেছে। কেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে খুলে নেব।
কেকটা এত সুন্দর সফট হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমি এরকম একটা ব্লেড নাইফ নিয়েছি কেকটা কাটার জন্য। তো এখানে আমি দুই লেয়ার দেব কেকটা, তো দুই লেয়ারের কেটে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে আমি হুইট ক্রিম ঢেলে নেব। তো হুইট ক্রিম পরিমাণ মতন নেব। হুইট ক্রিমটা আমি বিট করে নেব। বিট করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত ফোম না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি হুইট ক্রিমটা বিট করব। ক্রিমটা ফোম হয়ে আসছে, তো এখানে আমি গানাশ দিয়ে দিব পরিমাণ মতন। গানাশটা দিলে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ক্রিমটা খেতেও খুব ভালো লাগবে। তো আবারও বিট করতে থাকবো। এই তো ক্রিমটা পারফেক্ট হয়ে আসছে। এই যে উপর থেকে ধরলে ক্রিমটা কিন্তু পড়তেছে না। তো এই তো আমার ক্রিমটা রেডি। তো এখন আমি একটা বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের মধ্যে কিছু ক্রিম দিয়ে আমি কেকটা সেট করে নিলাম। তো উপর দিক দিয়ে আমি কিছু সুগার সিরাপ দিয়ে দিব, উপর দিয়ে আমি চকলেট গানাশ দিয়ে দিব যেন এটা খেতেও খুব ভালো লাগে। তারপর আবারও আমি ক্রিম দিয়ে দিব, ক্রিমটা পরিমাণ মতন দিয়ে দিব। তো এই ক্রিমটা দিয়ে সুন্দরভাবে আমি কেকটাকে ডেকে দিব। তো আমি এরকম একটা ব্লেড নাইফ দিয়ে আমি কেকটাকে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকমভাবে বানিয়ে নেব, কভার করে নেব উপর দিক দিয়ে। তো আবারও চকলেট গানাশ দিয়ে দিব। ক্রিমটা যে যেরকম পছন্দ করেন ওরকমভাবে দিতে পারেন, বেশি হলে বেশি, কম হলে কমও দিতে পারেন। তা আবারও কেকটা দিয়ে দিলাম উপরে কেকটা, তারপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, আবারও চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি, আবারও ক্রিম দিয়ে দিলাম। তো ক্রিমটা দিয়ে আমি এখন কেকটাকে কভার করে নেব। কেকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সাইডে কভার করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা ফিনিশিং না আসবে ততক্ষণ পর্যন্ত এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফিনিশিং দিতে হবে। তো এর মধ্যে আমার ফিনিশিংটা চলে আসছে। তো তারপর আমি চকলেট গানাশ আবার উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে চকলেট আর ক্রিমটা সেট হয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা অনেক সফট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা চাইলেই খুব সহজে ঘরে কেক বানিয়ে নিতে পারেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।